অফিসে যাওয়ার পথে ট্রাক চাপায় পুলিশ সদস্য নিহত হয়েছেন। দর্শক, ঘটনাটি ঘটেছে গাইবান্ধায়। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গাইবান্ধা শহরে মোটরসাইকেল চালিয়ে ডিউটিতে যাওয়ার সময় ট্রাকের ধাক্কায় এক পুলিশ কনস্টেবল নিহত হয়েছেন। বৃহস্পতিবার সদর থানার ওসি মোহাম্মদ মাসুদ রানা এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে একই দিন সকাল 6:30 শহরে পুরাতন জেলখানা মোড়ে জিরো পয়েন্ট এলাকায় এই ঘটনা ঘটে। নিহত বিপ্লব সিরাজগঞ্জ জেলার বাসিন্দা ও বর্তমানে গাইবান্ধা শহরের থানাপাড়া এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন। তিনি জেলা ট্রাফিক পুলিশের কনস্টেবল পদে কর্মরত ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বিপ্লব বৃহস্পতিবার সকালে বাসা থেকে ডিউটি করতে মোটরসাইকেল চালিয়ে ট্রাফিক অফিসে যাচ্ছিল। পরে মোটরসাইকেল নিয়ে শহরের পুরাতন জেলখানা মোড়ে গাইবান্ধা জিরো পয়েন্টে আসেন। এ সময় তিনি বালাসীঘাটের দিক থেকে আসা একটি দ্রুতগামী ট্রাককে থামানোর চেষ্টা করেন। পরে ট্রাক চালক পুলিশ কনস্টেবল বিপ্লবের উপর দিয়ে ট্রাক চালিয়ে দ্রুত সুন্দরবন সড়ক দিয়ে পালিয়ে যায়। এতে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে তিনি মারা যান। এ বিষয়ে ওসি মাসুদ রানা জানান, বৃহস্পতিবার সকালে খবর পেয়ে মরদেহ উদ্ধার করা হয়েছে। ট্রাকটি শনাক্ত করা সহ চালককে গ্রেপ্তারের চেষ্টা চলছে। এ ঘটনায় থানায় একটি মামলার প্রস্তুতি চলছে।